সালোয়ারটি ডিজাইন করার জন্য দুই ভাঁজ করে একটি ফিউজিং নিয়েছি। ফিউজিংটি 9 ইঞ্চি লম্বা, 7 ইঞ্চি চওড়া রয়েছে। খোলা দিক থেকে 3 ইঞ্চি মার্ক করি। 3 ইঞ্চি থেকে ভিতরের দিকে 3 ইঞ্চি মার্ক করি। বন্ধ দিক থেকে 7 ইঞ্চি মার্ক করে 3 ইঞ্চি থেকে 7 ইঞ্চি পর্যন্ত মিলিয়ে নেই। 3 ইঞ্চিতে নিচ থেকে 0.75 ইঞ্চিতে মার্ক করি। 0.75 ইঞ্চিতে সোজা দাগ দিই। সাইডে 0.75 ইঞ্চি পরিমাণ করে ফিউজিং রেখে কেটে নেই। ফিউজিংটি একটি কাপড়ে স্টিচ করে নেই। ফিউজিংয়ের সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে স্টিচ করে নিয়েছি। ফিউজিংয়ের সাইডের কাপড়টি ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। এর আগে এই দুই কর্নার কাট দিয়ে নিই। কাপড়টি দুই ভাঁজ করে নিয়ে মাঝ বরাবর করে টিকেন দিই। এখানে নর্মাল একটি সালোয়ার কাটিং করে নিয়েছি। সালোয়ারের মুহুরিতে মাঝ বরাবর করে টিকিন দিয়ে নিচ্ছি। সালোয়ারের মুহুরিতে ফিউজিংটি বসিয়ে এর সাইড দিয়ে সেলাই করে নেই। ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই করার আগে অবশ্যই পিন লাগিয়ে নিতে হবে, নাহলে মাঝ বরাবর করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এখন মাঝে হাফ ইঞ্চি কাপড় রেখে বাকি কাপড় কেটে নেই। এই তিনটি কর্নার কাট দিয়ে নিই আর এই দুই কর্নারের এক্সট্রা কাপড় কেটে নিচ্ছি, তারপর উল্টিয়ে নিচ্ছি। কর্নারটা ভালোভাবে উল্টে স্টিচ করে নিব।
ইস্ত্রি করে নিয়েছি। এখন সাইডটি তোরপাই করে নিব। তোরপাই করে নিয়েছি। এখন সালোয়ারের সাইডের কাপড় নিয়েছি। কাপড়টি ত্রিকোণাকৃতি করে আমি কেটে নিয়েছি, মাঝ বরাবর করে কেটে নিচ্ছি। মিডল সাইড থেকে প্রথমে 1.5 ইঞ্চি গ্যাপ করে পিনটাক সেলাই দিয়ে নিব। এরপর 1 ইঞ্চি গ্যাপ করে করে আমি পিনটাক সেলাই দিয়ে নিব। প্রথমে 1.5 ইঞ্চি গ্যাপ করে পিনটাক সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি 1 ইঞ্চি গ্যাপ করে আবার ফোল্ড করে পিনটাক সেলাই দিয়ে নিচ্ছি। তো পুরো কাপড়টি এভাবে 1 ইঞ্চি গ্যাপ করে করে পিনটাক সেলাই দিয়ে নিব। সেমভাবে অপর সাইডের কাপড়টিও পিনটাক সেলাই দিয়ে নিয়েছি। এখন স্কোয়ার শেপ করে কিছু কাপড় কেটে নিয়েছি। একদম ছোট ছোট করে কিছু কাপড় কেটে নিয়েছি। এই কাপড়গুলো স্কোয়ার শেপের মাঝ বরাবর করে রেখে এভাবে পেঁচিয়ে নিয়ে সুতা দিয়ে পেঁচিয়ে নিব। আর এখানে সেম কালারের সুতা পেঁচিয়ে নিচ্ছি। এভাবে আরও কিছু পটলি বোতাম তৈরি করে নিয়েছি। পেন্টাক্সের মাঝে এক সাইডে পটলি বোতামগুলো সেলাই করে নেই। পটলি বোতামের সাইডের কাপড়গুলো কেটে নিচ্ছি। অপর পিনটাক্সের উপর বোতামগুলো এভাবে ধরে উল্টিয়ে নিয়ে এর উপর দিয়ে একটি সেলাই দিয়ে নিই। 2.5 ইঞ্চি চওড়া একটি কাপড় দুই ভাঁজ করে স্টিচ করে নিয়েছি। পিনটাক্সের সোজা দিকে রেখে এর সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিই।
এখন সোজা করে নিয়ে এর উপরে একটি সেলাই দিয়ে নিই। উল্টিয়ে নিয়ে এই সাইড দিয়ে তোরপাই করে নেব। তো দেখুন তোরপাই করে নিয়েছি। এখন এর উপরে সালোয়ারের মুহুরি অংশটি রাখছি। মুহুরিতে এই কর্নার থেকে 1 ইঞ্চি এক্সট্রা রাখছি। এরপর পিন লাগিয়ে নেই। তারপরে সাইড দিয়ে সেলাই করে নেব। হাফ ইঞ্চি কাপড় রেখে বাকি কাপড়টি কেটে নিচ্ছি। একটি কুর্তির সাথে ম্যাচিং করে এই সালোয়ারটি আমি তৈরি করেছি। কুর্তির কাটিং এবং স্টিচিং এর video দেখতে চাইলে পিন কমেন্টে চেক করুন। সালোয়ারটি দুই ভাঁজ করে নিয়ে এর সাইডটি সেলাই করে নিই। তো সালোয়ারের ডিজাইনটি কেমন হলো তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।